লাফালাফি করা চঞ্চল মেয়েটাও একটা সময় পর সাংসারিক হয়ে ওঠে, দায়িত্ব নিতে শিখে যায়। কখনো রান্নাঘরে না ঢোকা মেয়েটাও একটা সময় পর গুছিয়ে রান্না করতে শিখে যায়। অনেকগুলা কাঁচামরিচ একসাথে কাটলেও কেন জানি আর আগের মতো হাত চলে না। চোখে পানি আসার ভয়ে যে মেয়েটা কখনো পেঁয়াজ কাটতো না, একটা সময় পর সেই মেয়েটা অনেকগুলা পেঁয়াজ কাটলেও কেন জানি চোখে পানি আসে না। আসলে দায়িত্ব মানুষকে অনেক ম্যাচিউর করে দেয়, শিখিয়ে দেয় অনেক কিছু। যারা বলে না বয়স হলে ম্যাচুরিটি আসবে, এটা আসলে ভুল কথা। যে মানুষকে বাস্তবতা যত আগে আঘাত করবে সেই মানুষটা তত তাড়াতাড়ি ম্যাচিউর হয়ে উঠবে। আজকে আমি আমার ছোট্ট সংসারের জন্য রান্না বান্নার অনেক জিনিসপত্র কিনতে গিয়েছিলাম। এখন কেন জানি না বাহিরে গেলে বা কোনো কিছু কেনাকাটা করতে গেলে আমার রান্নার জিনিসপত্র এত বেশি পছন্দ হয়ে যায়, মনে হয় এইটা কিনি ওইটা কিনি। আমার ছোট্ট সংসার ছোট্ট সংসার বলতে বলতে আমার সংসারটা কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। কেন জানি না আমার ঘর সাজানোর রান্না বান্নার জিনিসপত্র কিনতে অনেক বেশি ভালো লাগে। মনে হয় আমার ঘরের প্রত্যেকটা জিনিস থাকবে আমার মন মতো, আমার পছন্দ মতো। আজকে আমি আমার বাসার জন্য অনেক জিনিসপত্র কিনেছি, সেগুলো বাসায় গিয়ে অবশ্যই তোমাদের দেখাবো। যেহেতু আমি সবকিছু জিনিসপত্র একদম দেখে দেখে বেছে বেছে নিচ্ছিলাম, এর জন্য সবকিছুর ভিডিও ওরকমভাবে করতে পারি নাই। অনেকদিন ধরে চিন্তা ভাবনা করতেছিলাম যে আমি একটা ননস্টিকের পুরা সেট নিব, তো ফাইনালি আজকে আমার সেই ইচ্ছাটাও পূরণ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আগে যে আমি ননস্টিকের সেটটা নিয়েছিলাম ওইটা কেন জানি না নষ্ট হয়ে গেছে। রান্নাঘরের প্রত্যেকটা জিনিস একদম ম্যাচিং ম্যাচিং হয়ে থাকবে, এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। তো এই যে এখানে যে ননস্টিকের সেটটা তোমরা দেখতেছো, এটা ছাড়াও আমি ছোট বড় মাঝারি অনেকগুলো এখানে ননস্টিক নিয়ে নিয়েছিলাম। আগের বারে আমার যে ননস্টিকের সেটটা ছিল ওইটা ছিল পেস্ট কালারের, যার কারণে একটু দাগ ভরলেই এত পরিমাণ বাজে লাগে দেখতে। তো এইবার আমি ডিসাইড করেছিলাম এইবার আমি এমন একটা কালার নিব যেটাতে দাগ ভরলেও সেই রকম একটা বোঝা যাবে না। তো এটার সাথে আমি কিছু মশলা রাখার জন্য জার নিয়েছিলাম। এগুলোর এত পরিমাণ দাম, আমি ভেবেছিলাম এই মশলা রাখার জারগুলো আমি ছয় পিস নিব, কিন্তু যে পরিমাণ দাম ছিল যার কারণে আমি এখানে তিন পিস নিয়ে নিয়েছিলাম। যাই হোক, তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও এই ননস্টিকের ফুল সেটটা তোমাদের কাছে কেমন লেগেছে, কালারটা কেমন লেগেছে। আমি যেহেতু একদম ছোট বড় মাঝারি সব সাইজেরই হচ্ছে ননস্টিকটা নিয়েছিলাম। যদি আমার বাসায় কখনো মেহমান আসে তাহলে আমার বাহির থেকে কারো কাছ থেকে চেয়ে আনতে হবে না যে আমার বড় কড়াই নাই। এই জন্যই মূলত হচ্ছে আমি এরকম বড় ছোট মাঝারি সব সাইজের এখানে ননস্টিক নিয়ে নিয়েছি। সাথে নিয়েছিলাম চামিচ এবং কাঁটা চামিচের সেট। কেন জানি না এই চামিচটা আমার একদমই হারায় যায়, কোথায় যে পড়ে থাকে পরবর্তীতে আমি আর খুঁজেই পাই না। তো প্রত্যেকটা জিনিস আমি খুব বেছে বেছে পছন্দ করে নিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও।
আর এই কালারটা আমার এত বেশি পছন্দ হয়ে গেছে। নিজের ছোট্ট ছোট্ট শখগুলো পূরণ করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি চাই আমার বাসার প্রত্যেকটা জিনিসে থাকবে আমার হাতের ছোঁয়া, প্রত্যেকটা জিনিস থাকবে আমার মন মতো, আমার পছন্দ মতো। তোমরা আমার জন্য অবশ্যই দোয়া করো, আল্লাহ যেন আমার সব ইচ্ছে পূরণ করে। আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, আল্লাহ যেন তোমাদেরও সব ইচ্ছে সব আশা পূরণ করে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।